আসসালামু আলাইকুম ভাই, আছি তো ভালো ভাই, আরো বেশি ভালো লাগে আপনার এখানে আসলে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
কারণটা কি জানেন? ব্যবসায়ী ভাইরা সবচেয়ে কম দামে আপনার কাছে এই টি শার্টগুলো পাইকারি নিতে পারে। পঁয়ষট্টি টাকা থেকে নাকি শুরু?
জি ভাই, পঁয়ষট্টি টাকায় গোলগোলা টি শার্ট,
আচ্ছা, আর এই যে ভাইরা ধরে রাখছে সব লেটেস্ট আসন্ন রমজান মাসের একদম হিট কালেকশনগুলো চলে আসছে নাকি ভাই?
একদম নতুন এগুলো, একদম ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন এগুলা, এই যেগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, তো দেখতে থাকি আমরা কালেকশনগুলো, নিত্য নতুন কি কি কালেকশনগুলো আসলো দেখতে থাকি আমরা।
মালটা একদম পানির দামে দিতেছি ভাই, ঈদের একটা কালেকশন, মেশ কাপড় দিয়ে তৈরি, ঠিক আছে?
আচ্ছা
মাত্র সত্তর টাকার ভিতরে। আমাদের সর্বনিম্ন রেট হলো পঁয়ষট্টি টাকায় ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই মালগুলো বিশটা তিরিশটা আইটেম করছি, কালার বিশটা তিরিশটা আইটেম, আর কালার করছি ভাই বুঝছেন তিরিশ চল্লিশটা কালার, মানে হ্যাঁ এত ফুরন্ত কালার কি বলুম, চমৎকার মাল, সাইজটাও ভালো, আর মালটা কিন্তু স্টিচ ভাই, হ্যাঁ ফ্রি সাইজ, ফ্রি সাইজ ভাই, মাত্র পঁয়ষট্টি টাকার মধ্যে এটা।
বিশটা তিরিশটা আইটেম, হুম, তিরিশ থেকে চল্লিশটা কালার পাবে। আচ্ছা, এগুলা কি ফ্রি সাইজ হবে ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা যারা নেবেন যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে।
ওকে,
এই যার একটা মাস নিয়ে আসলাম দেখেন, মাইক্রো গার্মেন্টস কাপড় মোটাটা, এটা মাইক্রো গার্মেন্টস কাপড় মোটাটা, এটার বড়টা হলো ভাই পঁচাশি টাকা, ঠিক আছে?
হুম হুম, জি,
আর এটা হলো পঁচাত্তর টাকা, পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আশি প্লাস সত্তর, একদম ধামাকা, কারণ ধামাকাটা না দিলে বরাবরই কাস্টমার, ঠিক আছে, একটুটুকু এটা ওটা মনে করে, এর জন্য বরাবরই আমি পাঁচ দশ টাকা করে কিন্তু আবার প্রত্যেকটা ভিডিওতে ছাইড়ে দিই ভাই, বুঝছেন?
অবশ্যই
সুতি পঁচাশি টাকার ভিতরে দিছি না, এই দেখেন সুতি কোয়ালিটি দেখেন এটার ভাই, কি বলবো, কাপড়টা ধরেন না ভাই, একেরে ভাই।
ঠিক আছে, দেখতে থাকি। হুম হুম, তো যেটা যেটা ভালো লাগে দর্শক পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন আপনারা, শুধুমাত্র ব্যবসার জন্য যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
এক দেখেন এই যে আমার গায়ের সাইজ দেখছেন, একদম ফ্রি সাইজ, ঠিক আছে, চমৎকার মাল।
হুম, আচ্ছা, এটাও ফ্রি সাইজ। হুম, বান্ডিলে কত পিস থাকে এগুলা?
এটা বারো পিসের বান্ডেল ভাই, স্টিচ, মাত্র আশি টাকার ভিতরে, আশি টাকার ভিতরে।
বারো পিসের বান্ডিল, মাত্র আশি টাকায়।
এটা কালার হবে লিমিটেশন ভাই, এটা কালার পাঁচটা।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ব্রাজিলের জার্জিন আর জার্সি নিয়ে আসলাম, চমৎকার শোরুমে বেচার, এটা মাত্র পঁচাশি টাকার ভিতরে।
জার্সি। হুম, আচ্ছা,
অসংখ্য কালেকশন আছে ভাই, কিন্তু একটু দ্রুতই দেখামো, বুঝতে পারছেন?
হুম,
তাছাড়া সময় নিতে তিন চার ঘন্টা সময় লেগে যাবে। দেখেন অনেক কালেকশন ভাই।
এত কালেকশন আছে, হ্যাঁ, নতুন নতুন। আচ্ছা, এটা কি ফেব্রিকে ভাইয়া?
এটা হলো চায়না, বুঝছেন, চায়না মাইক্রো মোটা কাপড়টা, এটা মোটাটা আর কি, ঠিক আছে?
চায়না মাইক্রো মোটাটা।
হ্যাঁ মাইক্রো মোটাটা গার্মেন্টস যেটাকে বলে আর কি, এটা সাইজ দুইটা করে সাইজ ভাই, বুঝছেন?
এটা এটা কি রেশিও আছে সাইজ না ফ্রি সাইজ? দুইটা size, L X L,
এই দেখেন, এই যে এই যে M R L, L X এলটা একটু বড় হয়ে যায় ভাই, এর জন্য খালি সবাই বলে কয় ভাই একটু ছোট বানান, ছোট বানান, এর জন্য এম এল দুইটা সাইজ নিয়ে আসলাম, মাত্র মাত্র পঁচাশি টাকা ভাই, পঁচাশি টাকা পানির দাম।
M R L. আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার একটু ধরে দেখাই, দেখতে পাচ্ছেন কত রেট এটা? অনলি পঁচাশি টাকা। দেখেন তো দর্শক ভাই, দুইশো টাকা মানে অনায়াসে বিক্রি হয় এগুলা, হ্যাঁ, দেড়শো দুইশো করে বিক্রি হয়,
দেখেন ভাই, দুইশো টাকা যদি বিক্রি নাও করে, যদি দেড়শো টাকা আপনারা বিক্রি করেন, ইনশাল্লাহ পঁয়ষট্টি টাকা লাভ।
ভালো লাভ থাকে।
একটা মালে কত লাভ করা যায় বলেন? আমরা তিন চার টাকা লাভ করি, আপনারা পঁয়ষট্টি সত্তর অনেক অনেক আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি। ওকে,
এই যে দেখেন, এই যে কালার সেম ওইটার কালার, এটা চমৎকার বিশ বাইশটা আইটেম আছে, কালার আছে আট দশটা করে এক একটা আইটেমের ভিতরে।
হুম হুম,
যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন একটা মাল নিয়ে আসলাম গোল গলার ভিতরে, খুবই চমৎকার।
আচ্ছা, স্ট্রাইপের মধ্যে আসছে গোলগোলা, প্রিন্ট করা আছে, চমৎকার।
এটা আবার হাতায় কাপ দেওয়া আছে ভাইজান, প্রিন্ট করা কাপড়টা কিন্তু একবার টুইস্টিং জাতীয় ভাই, চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম রেটে?
কিন্তু এটা পঁচাশি টাকার ভিতরে দিয়ে দিতেছি, এটা কিন্তু একটু রেট বেশি, তারপরে দিয়ে দিতেছি, কিন্তু সম্পূর্ণ এটা ঈদ প্লাস গরমের ভিআইপি কালেকশন ভাই।
পঁচাশি টাকায়।
এগুলা অল টাইম সব সময় সব জায়গায় চলে।
আচ্ছা, দেখতে থাকি।
যারা যারা নেবেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকেই আমাদের কাছে আসে, আপনারা যোগাযোগ করবেন। দেখেন সুতির ভিতরে ভাই, একদম পিওর সুতি, সাইজ মাইজ খুবই ভালো, মাত্র আশি টাকার ভিতরে, অনলি আশি টাকা।
এই যে আসছে আরেকটা ডিজাইন, একদম কটনের মধ্যে কিন্তু, হ্যাঁ চমৎকার। হুম, অনলি আশি টাকা।
আমাদের কাছে অসংখ্য ভাই অসংখ্য কালেকশন আছে যেগুলো আপনারা শেষ করতে পারবেন না। যারা যারা মাল নেবেন আসবেন।
হুম, এটা হচ্ছে আরেকটা।
দেখেন এটা সাইজ হলো তিনটা ভাই, চমৎকার।
আচ্ছা, এটা ম্যাশ ফেব্রিক না?
এই যে দেখেন, এই যে ম্যাশ ফেব্রিক্স, ম্যাশের ভিতরে উন্নত ক্যাটাগরির ম্যাশ ফেব্রিক্স এটা, বুঝতে পারেন, খুবই ভালো মাল।
আচ্ছা, এটা একটা গ্লেজ আছে কাপড়টার মধ্যে, চমৎকার।
এই যে তিনটা সাইজ এম এল এক্সেল দেখেন, আপনার হাতায় প্রিন্টিং করা থাকবে, ঠিক আছে, হাতায় প্রিন্টিং করা থাকবে, খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা, হুম,
নব্বই টাকার ভিতরে যারা যারা নেবেন ইনশাল্লাহ এটা শোরুমে, হ্যাঁ এটা তিনশো টাকা আমার মনে হয় বিক্রি করতে পারবেন।
নব্বই টাকা।
চমৎকার এই প্রোডাক্টটা।
ওকে,
এই যে একটা মাল নিয়ে আসলাম ভাই, একবারে সেই সেই এই মালটা দেখছেন, একদম চাইনিজের ভিতরে।
চায়না ফেব্রিকে না?
এখানে বক্স নাইকির একটা, হ্যাঁ নাইকির একটা এমব্রয়ডারি করা থাকবে, এখানেও থাকবে।
ও, এটা আবার কিন্তু, এটা কিন্তু আবার এমব্রয়ডারি করা, এটা এমব্রয়ডারি করা।
এটা সাইজ হবে তিনটা, M L X L, M L X L.
আচ্ছা, M L X L.
এই যে দেখেন, এই যে দেখাই দিই ডিটেলস, এম এল এক্সেল, খুবই চমৎকার।
আচ্ছা, তিনটা বান্ডেল।
আপনারা একশো চল্লিশ টাকার ভিতর দামটা আমি ডিটেলস বইলেই দেই ভাই, কারণ কারচুপির কোনো সুযোগ নাই, ঠিক আছে।
হুম,
যারা যারা নেবেন যোগাযোগ করবেন। আমরা ড্রপ শোল্ডার নিয়ে আসলাম, ড্রপ শোল্ডার দেখেন, কাপড়টা ধরেন তো ভাই, মহাশির ভাই কাপড়টা ধরে দেখেন, দেখছেন এটা আপনার রুমা জুমা কাপড়টা মোটা হয়ে যায় ভাই, অনেকে সুতি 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 করে।
ড্রপ শোল্ডার না? আচ্ছা, সেই একটা কাপড় আসছে কিন্তু। হুম,
দেখেন এই যে ব্যাক পার্ট প্রিন্ট করা, চমৎকার কালার হবে।
ব্যাক পার্টের প্রিন্টটা
এটা কিন্তু আপনার বিস্কুট কালার প্রিন্ট দেখে বোঝা গেল না, হ্যাঁ এমবোস করা আর কি, ঠিক আছে, খুবই চমৎকার।
এমবস প্রিন্ট করা আছে কিন্তু, হ্যাঁ চমৎকার। হ্যাঁ,
এটাও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে। এই যে দেখেন, এই যে রেশিও করা, এটা কি size?
L.
L size, M আছে এক্সেল আছে।
আচ্ছা,
ইনশাল্লাহ মাল নেবেন আব্দুল্লাহ গার্মেন্টস থেকে। এটার প্রাইস হলো ভাই মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে, একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকায় ড্রপ শোল্ডার পাচ্ছে।
চমৎকার এসব মাল, ঠিক আছে, খুবই চমৎকার।
প্রত্যেকটা তো অনেকগুলাই কালার আছে নাকি?
অ্যাভেলেবেল কালার ভাই, ড্রপ শোল্ডারের কালারটা একটু দেখান প্লিজ।
এই যে দেখেন এই পাশে আপনার কিন্তু এগুলো সব কালার।
এখানে আটটা দশটা কালার আছে, গোডাউন ভর্তি মাল, যাদের প্রয়োজন তারা নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা কিছু কলারওয়ালা মাল দেখাই, ব্যান কলারের ভিতরে।
আচ্ছা, ব্যান্ড কলারের মধ্যে এটা কি ডাক্স ব্র্যান্ডের করছেন দেখা যায়, চমৎকার।
এটা সাইজ হবে তিনটা ভাই, বুঝতে পারছেন? এটা ডাক্সের কাপড় দিয়ে বানানো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা ওইটা আপনার পকেটওয়ালা কলার কিন্তু খরচ বেশি পড়ে যায়, এটা একটু খরচ কম দেখে আমরা একটু কমে দিচ্ছি একশো পঁচিশ টাকার ভিতরে।
হুম, একশো পঁচিশ টাকা মাত্র।
ইনশাল্লাহ এইসব মালগুলো একদম হিট কালেকশন ভাই।
হুম,
ইয়াং বয়সের ছেলেরা এসব কালার কুলার কিন্তু বেশি পছন্দ করে, ম্যাগনেট কাপড় অনেকে বলে।
আচ্ছা,
যারা যারা নেবেন আসবেন আমাদের কাছে।
ওকে,
আমরা সর্বনিম্নে মাল দেওয়ার চেষ্টা করি ভাই সারা বাংলাদেশে, ধামাকা তো বরাবরই দেই। যারা তিরিশ হাজারের উপরে নিবেন ইনশাল্লাহ কুরিয়ার দিয়ে দিব ভাই, একদম বিনামূল্যে দিয়ে দিব ইনশাল্লাহ।
মানে তিরিশ হাজার টাকার উপরে যারা বিল করবে তাদের কুরিয়ার চার্জ ফ্রি, ডেলিভারি।
কুরিয়ার বরাবর সব সময় আমরা একই কথা বলি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে এই দেখেন ফ্রি সাইজ বডি না?
এই যে দেখেন একদম ফ্রি সাইজের ভিতরে চমৎকার মাল, এত সুন্দর কালার, রেড বাই পানির দাম ভাই, একদম কপালে ওঠার মতো ডাক্সের মাল, মাত্র পঁচাশি টাকার ভিতরে ইনশাল্লাহ।
কত রেট? কত?
এটা কলারটা হবে চাইনিজ কলার, আপনি ধরেন ভাই একটু ধরে দেখেন কলারটা কত হার্ড।
হুম হুম হুম
পঁচাশি টাকার মালটা, কলারটা এত উন্নত ধরনের দিয়ে দিছি আমরা। এই যে দেখেন, এই যে আরেকটা নিয়ে আসলাম, সেম সেম ভাই, দেখছেন ডাক্সের লোগো করা থাকবে, কাপড়টা চরম স্টিচ, স্টিচের ভিতরে পঁচাশি টাকার ভিতরে।
হুম স্টিচের মধ্যে করছে, চমৎকার।
যারা যারা ইনশাল্লাহ এসব প্রোডাক্ট নিয়ে দেড় থেকে দুইশো টাকা ইনশাল্লাহ আপনারা বিক্রি করতে পারবেন ভাই।
পঁচাশি টাকায়।
সব জায়গায় সারা বাংলাদেশে ফুটে হাটে মাঠে গঞ্জে ঘাটে সব জায়গায় বিক্রি করতে পারবেন।
ওকে।
আর আমাদের এই যে জাতীয় মাল, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে আগের থেকে অনেক ভালো হয়েছে, দেখছেন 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 মালটা ভাই, একদম হাতায় কাপ দেওয়া, কলারটাও সুন্দর, একদম পিকে কটন, একদম পিকের ভিতরে ভাই, পঁচানব্বই টাকার ভিতরে।
হুম হুম পিকে ফেব্রিকের উপরে।
এটা কিন্তু তিনটা সাইজ এম এল এক্সেল। কিন্তু একটা কথা বলি, এই মালটা আগের থেকে অনেক বেটার করা হয়েছে ভাই, অনেক বেটার। আপনারা এটা অনায়াসে কি দুইশো টাকা বেচা যায় না ভাই?
অনায়াসে।
হ্যাঁ, আপনারা যারা যারা নেবেন ইনশাল্লাহ পঁচানব্বই টাকা দিয়ে, যদি একশো টাকা টোটাল খরচ পড়ে তাও দুইশো টাকা বিক্রি করতে পারবেন আল্লাহর রহমতে। কালার হবে অ্যাভেলেবেল, অসংখ্য কালার, দেখছেন?
হুম
এইটার ভিতরে কিন্তু অন্য অন্য দোকানদাররা ভাই কপি বাইর করছে, ঠিক আছে, অনেক বেশ কম, ওইটারা আর নব্বই টাকা দেয়, পঁচাশি টাকা দেয়, আমারে কপি করে করে ভাই, ঠিক আছে।
হুম কাপড়ে অনেক বেশ কম হবে। আচ্ছা, হাত।
সুতরাং আপনাদের একটা কথা বলি, আপনারা প্রাক্তন দোকান থেকে মাল নিবেন ইনশাল্লাহ।
হুম
আমরা অনেক পুরাতন, ঠিক আছে, আমাদের ব্যবসার বয়স এই মার্কেট সবার প্রথম। পঁচানব্বই টাকার ভিতরে ইনশাল্লাহ এক্সের মালটা যাদের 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 প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে যাবেন। এই যে দেখেন, এই যে এই মালটা সবসময় চলে, ঠিক আছে, একশো পাঁচ টাকার ভিতরে কাপ কলার ম্যাচিং করা, কাপ কলার ম্যাচিং করা, ঠিক আছে।
হুম একশো পাঁচ টাকা। ওকে,
এই যে দেখেন, এই যে
এক্সের মধ্যে না?
এক্স এর ভিতরে এটা কাপ কলার ম্যাচিং করা একশো পাঁচ টাকা।
আচ্ছা,
বাচ্চা মালের যে কত যোগান আমাদের কাছে ভাই।
বাচ্চা মাল।
এই একটা মাল নিয়ে আসলাম এমব্রয়ডারি করা একশো পঁচিশ টাকার ভিতরে, এটার ভিতরে পাটটা ডিজাইন করছি ভাই, দেখেন হ্যাঁ, পাটটা ডিজাইনটা দেখেন না, মালটা কি দেখেন।
হুম পাট্টা ডিজাইনের মধ্যে করছে না? এই দেখেন কন্ট্রাস্টের মধ্যে।
এই যে তিরিশ সাইজ দেখতেছেন, আটাইশ, তিরিশ, বত্রিশ, তিনটা সাইজ, চারটা কালার, বারো পিসের বান্ডিল ভাই।
হুম তিন গ্রুপ, মানে তিন গ্রুপের সাইজ। কত রেট বলছেন এটা?
পানির দাম একশো পঁচিশ টাকার ভিতরে দিয়ে দিতেছি।
একশো পঁচিশ টাকা।
শোরুমে বেচার টাকটা দেখেন, এই দেখেন, এই যে কি সুন্দর ভাই, এই যে টাক দেওয়া, বুঝেন না একদম এক্সপোর্ট ক্যাটাগরি।
হুম শিলি ফিনিশিংও দারুণ। আচ্ছা আচ্ছা, বয়েজ গ্রুপের কালেকশন এগুলো কিন্তু।
হ্যাঁ, এগুলো এগুলো সাইজ আছে ভাই।
হ্যাঁ,
এই যে এটার ভিতরে হলো আটটা সাইজ, একটা হলো দুই বছর থেকে আট বছর, আর একটা হলো আট বছর থেকে চোদ্দ বছর।
এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ শোরুম ক্যাটাগরি, পাঁচশো টাকা বিক্রি করে। এটাও দেখেন, দেখছেন ভাই, একদম সেলাই ছাড়া সুইংলেস মালটা, এই যে চোদ্দ,
হুম
চোদ্দ দশ বারো এরকম সাইজ থাকবে, একশো পঞ্চাশ টাকার ভিতরে চমৎকার শোরুমে বেচার মাল ইনশাল্লাহ। এরকম বাচ্চাদের অসংখ্য কালেকশন আছে। এই যে একটা মাল নিয়ে আসলাম, নরম থেরথেরা পিছলা কাপড়ের মাল, দেখছেন একশো পনেরো টাকার ভিতরে, দেখছেন আপনি ধরছেন আমার হাতে থেকে ঠাস করে সুইটা গেছে, দেখছেন ভাই?
আচ্ছা, একশো পনেরো টাকা। এগুলো ফ্রি সাইজের একেবারে। হ্যাঁ, চমৎকার।
ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ। যারা যারা নেবেন ইনশাল্লাহ
প্রত্যেকটার মধ্যে কালার আছে, আরো অজস্র ডিজাইন আছে, যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
ভাই,
বাই কুরিয়ারে মাল নিলে সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
ভাই সর্বনিম্ন যারা যোগাযোগ করবেন দশ হাজার টাকার, আমরা সাত আট হাজার টাকার মাল দিই অনেকে কয়, আমরা ওই টাইপের দোকানদার না ভাই, লোকাল দোকানদার না ভাই।
হুম,
অনেকে,
দশ হাজার টাকা বিল হলে এক হাজার অ্যাডভান্স করলে বাকিটা কুরিয়ার কন্ডিশন দিয়ে দিবেন, এই তো
কারণ দশ হাজার টাকা আমাদের লাভ থাকে ভাই, বুঝে নিত, ওই দশ হাজার নিচে আমরা দিতে পারবো না, কারণ আমরা পাইকারি বিক্রি করি, খুচরা না ভাই।
যে পরিমাণ কমে থাকে এখানে রেটে নাকি? আচ্ছা, এরপরে কি দেখবো?
দশ হাজার টাকার নিচে যারা যোগাযোগ করবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন না ভাই। এই যে দেখেন, এই যে শার্ট, অসংখ্য শার্ট কালেকশন আছে ভাই, দেখেন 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 দেখেন, একদম গার্মেন্টস চেকের ভিতর পানির দাম, পানির দাম ভাই, পানির দাম, পানির দাম, পানির দাম দুইশো টাকার মাল একশো বিশ টাকার ভিতরে ইনশাল্লাহ, একশো বিশ টাকা, আরো কম আছে ভাই, একশো দশ টাকাও আছে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, বড়দের শার্ট। আচ্ছা, এটা তো গার্মেন্টস চেকের মধ্যে না? কত রেট শার্ট? একশো বিশ টাকা শার্ট। আচ্ছা, এই যে এগুলা, এগুলা না, এগুলা।
দেখেন উপরে স্তূপ করা আছে, গোডাউন ভর্তি হয় একশো দশ টাকার ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো একশো দশ টাকা, একশো বিশ টাকা এরকম রেটে নাকি?
যারা যারা নেবেন যোগাযোগ করবে। দেখেন একশো বিশ টাকা, কাপড়টা ধরেন তো মাসিন ভাই, দেখেন তো, এটা দুইশো টাকা কি বেচা সম্ভব না?
আচ্ছা, ফ্রি সাইজ না? অবশ্যই।
ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল দিবেন। আমরা আপনারা বিভিন্ন পরামর্শের জন্য যোগাযোগ করবেন, কোথায় বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন, এর জন্য আমাদের কাছে জানার জন্য ইনশাল্লাহ আপনারা ফোন দিবেন।
অনেক নতুন ছেলেপেলে আছে বেকার, যারা কিন্তু ব্যবসা করতে চান, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করেন।
আপনারা দশ হাজার টাকা পুঁজি খাটে করেন, দেখেন ভাই দশ দশ হাজার টাকা তো আর আহামরি কিচ্ছু না, ঠিক আছে?
একশো বিশ টাকা শার্ট কিনে এগুলো দুইশো টাকা করে ফুটপাতে অনায়াসে বিক্রি হয় কিন্তু। হ্যাঁ,
জাস্ট সর্বনিম্ন বললাম, যারা এক লাখ দুই লাখ তিন লাখ টাকার মাল দিবেন আব্দুল্লাহ গার্মেন্টস থেকে ভাই মালটা নিলে অন্য জায়গায় থেকে এক লাখ টাকার মাল দিলে আপনার অন্য জায়গায় এই মালটা এক লাখ বিশ হাজার টাকা আল্লাহর মতো পড়বে। আমরা একটু চিপ রেটে দেওয়ার চেষ্টা করি ভাইজান।
অবশ্যই।
এই যে ডাক্সের একটা মাল দেখেন, এগুলো প্রিমিয়াম কোটা ক্যাটাগরির মাল, কাপ কলার ম্যাচিং করে সাইজ কয়টা জানেন?
এই যে দেখেন ডাক্সের চমৎকার, একেবারে চমৎকার। হ্যাঁ, কয়টা?
এম এল এক্সেল তিনটা সাইজ ভাই, সম্পূর্ণ প্রিমিয়াম ক্যাটাগরির মাল।
তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা, কালারও আছে এগুলোর মধ্যে।
হ্যাঁ, এগুলো আড়াইশো একশো পঁচাত্তর টাকা ভাইজান, একশো পঁচাত্তর, হ্যাঁ একশো পঁচাত্তর।
রেট কেমন? রেট কেমন? একশো পঁচাত্তর টাকায় পাচ্ছেন এম এল এক্সেল সাইজের।
এই যে দেখেন সাড়ে তিনশো টাকা রেটের মাল, চায়নার কপি এইটা।
আচ্ছা, দিচ্ছেন কত করে?
এইটা ভাই পানির দামে দিয়ে দিতেছি রে ভাই, কল্পনার কল্পনায় আসা যাবে না। এইটা ওই যে একবার আমি একটা পয়রা ভিডিও দিছিলাম ওই মালটা এইটা, ঠিক আছে?
হুম
এটা হলো একশো নব্বই টাকার ভিতরে ভাই, এত চমৎকার মাল, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। দেখছেন মালের কোয়ালিটি, আপনার ফিনিশিং দেখছেন, আর আপনার ইটা দেখছেন, কালার কম্বিনেশনটা ম্যাচিংটা দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম,
এগুলো সম্পূর্ণ শোরুম, যে কোনো দামি ব্র্যান্ডের শোরুম ভাই।
রেট কত? রেট?
আপনারা তো বরাবরই বলতেছি পানির দাম, আব্দুল্লাহ গার্মেন্টসের দামি মালও অনেক সস্তা, মাত্র একশো নব্বই টাকা, এম এল এক্সেল। এই মালগুলো ঢাকা কিনতে গেলে সাড়ে তিনশো টাকা করে পড়বো ভাই, বাস্তব গ্যারান্টি। যারা যারা এক্সেলের মাল নেন, যে যে নিছেন ঢাকা থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করেন।
হুম
দেখেন এই যে এম এল এক্সেল, ঠিক আছে, তিনটা করে সাইজ, মাত্র একশো নব্বই টাকার ভিতরে। যারা যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের কাছে। এই যে দেখেন ভাই, এই যে দেখছেন মাল, চারটা size M L X L double X L swingless.
হুম, চমৎকার। হুম,
এগুলো কিন্তু সম্পূর্ণ শোরুমে বেচার ভাই, সম্পূর্ণ শোরুমে। যারা আসতে পারেন না ভাই, যারা আসতে পারেন না, চার পাঁচ হাজার খরচ হয়, দুই তিন দিন সময় লাগে, তারা আমাদের কাছ থেকে এইসব মালগুলো নেন। তিরিশ হাজারের উপরে নিলে তো কুরিয়ার পাইতেছেনি ভাই, ফ্রিতে পাই যাইতেছেন। সেম এই মালগুলো দোকানে এসে দিলেও যা, না আসলেও তাই, একইভাবে আমরা সুন্দর করে প্যাকেজিং করে পাঠাই দেবো ভাই ইনশাল্লাহ।
কত?
একশো নব্বই টাকার ভিতরে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
একটা মাল আনলাম ভাই সাড়ে চারশো টাকা পাইকারি রেটের মাল। ধরেন আপনি ভিডিওতে এত সুন্দর মাল ধরেন নাই, ধরেন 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 ফেব্রিক, এটা প্যাকেটিংটা দেখবেন আপনি, এটা কিন্তু সুইংলেস, সেলাই ছাড়া।
চমৎকার, ফেব্রিকটা দারুণ। দেখছি, দেউরি দেখছি, দারুণ একটা ডিজাইন। আচ্ছা, সুইংলেস মাল। আচ্ছা, স্ন্যাপ বাটন।
শুধু তাই না ভাই, দেখছেন স্ন্যাপ বাটন, দেখছেন দেখছেন, এই দেখেন এই দেখেন, এই বলটাই ভিতরে ঢোকা সাইড ব্যান্ডটা, এত কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার প্যাকেটিংটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাইব। দেখেন অনেকে দেখলে মনে করবো শার্ট, কিন্তু বুট শার্টের মতো ক্লিপ ক্লিপ।
এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে না? শার্ট।
এটা খুবই দামি একটা মাল, দিয়ে দিতেছি পানির দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র দুইশো বিশ টাকার ভিতরে দিয়ে দিছি ভাই।
দুইশো বিশ টাকায়।
এটা অন্যান্য জায়গায় আপনার পড়বে হলো সাড়ে তিনশো টাকার উপরে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আব্দুল্লাহ গার্মেন্টস একমাত্র প্রথম দুইশো বিশ টাকার ভিতরে। আঠার ভিতরে কতগুলো কালেকশন করছি দেখছেন ভাই, কতগুলো আইটেম করছি দেখেন।
হুম
কালার দেখেন, কালার ভাই, এসব সব এগুলোর ভিতরে কালার হবে, সাইজ হবে চারটে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন, দেখছেন ভাই, নব্বই টাকার ভিতরে।
এটা আসছে আরেকটা। এইগুলা কিরকম রেটে? নব্বই টাকায় পোলো শার্ট।
এত কমের ভিতরে আল্লাহর রহমতে কেউ দিতে পারবে না। আব্দুল্লাহ গার্মেন্টস যেভাবে দেয়, শুনেন, জিনিস দেখতে এক হলে কিন্তু মানে এক না ভাই।
অবশ্যই।
আপনি জিনিসগুলো দেখবেন যাচাই বাছাই কইরা তারপরে মাল নেবেন। অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে, যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, এখান থেকে মাল দিলে ঠকার কোনো সুযোগ নাই। আমরা এই দেখেন এইসব মাল, এটা হলো দুই চার ছয়, দেখছেন কালার মহাসিন ভাই, দেখছেন কালার, মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই।
হুম হুম, বাচ্চাদের টি শার্ট পাচ্ছেন পঁয়তাল্লিশ টাকায়।
মাত্র, তাও দুই মানে দুই বছর, চার মানে চার বছর, ছয় মানে ছয় বছর, মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আরেকটা আইটেম করছি ভাই, এই যে দেখেন, এটা হলো বারো মানে বারো বছর, আট দশ বারো, দুই চার ছয়টা হলো পঁচাত্তর টাকা, আর আট দশ বারো হলো পঁচাশি টাকার ভিতরে।
হুম হুম, আচ্ছা, কালেকশন তো ভাই অনেক আছে, আসলে কয়টা দেখাবো একটা ছোট্ট ভিডিওতে, সব তো আর দেখানো সম্ভব হয় না।
ইনশাল ভাই
তো আমাদের কথা হচ্ছে ভাই, যারা মানে ভিডিও দেখতেছে, মানে পরামর্শ যতটুকু থাকবে একবারে সরাসরি দোকানে আসলে সবচেয়ে ভালো, নাকি ভাই?
দোকানে আইসা নেওয়ার জন্য আমি বলি, কারণ আমাদের পরিশ্রমটা কম হয়, তার মালটা বুঝে বুঝে শুনে নিয়ে গেলে ঝামেলাটা শেষ।
হুম, আচ্ছা,
আর যারা মনে করে আস আসতে পারে না, তাদের আমাদের বস্তা বলি করা লাগে, ওটার পেছনে একটু শ্রম দেওয়া থাকে, তারপর আমাদের কাস্টমার করতেই হবে।
হুম, আচ্ছা, অবশ্যই,
যারা না আসতে পারেন ইনশাল্লাহ ভিডিও কল করবেন, এইভাবে দেখায় মালটা বিশাল বড় বস্তা পলি করে দেবো।
হুম,
আর আরেকটা কথা ভাই, এই যে আরেকটা আঠার ভিতরে আমার এত কালেকশন, ধারণা করে দেন।
জি, হুম,
এই যে একটা মাল দেখছেন দুইশো বিশ টাকার ভিতরে ভাই, কি বলবো, এত চমৎকার মাল দুইশো বিশ টাকার ভিতরে।
হুম, এই মালটা দুইশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা
এখানে একটা মাল ছিল, এই যে দেখেন, এই যে এই যে এই যে মালটা তো দেখাই নেই আমি, এই যে দেখেন
আচ্ছা, আসলেও দারুণ। দেন দুইশো বিশ টাকা কিনে মানে জায়গা বেঁধে বেঁধে পাঁচশো টাকাও বিক্রি করা সম্ভব।
দুইশো বিশ টাকার ভিতরে এই সব মাল পাঁচশো টাকা ভাই, জায়গা পাঁচশো তো দূরের কথা, বিশ্বাস করবেন কয়দিন আগে একটা খুচরা মার্কেট থেকে এক হাজার টাকা দিয়ে নিয়ে আইছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এরকমের মধ্যে কালার আছে, ডিজাইন আছে, সাইজ থাকবে এম এল এক্সেল।
এরকম অ্যাবেল অ্যাবেল এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে অ্যাভেলেবেল ডাক্সের এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
এটা কিন্তু একশো ষাট টাকার ভিতরে ডাক্স, কালার কপ প্যাচিং করা।
আচ্ছা, হুম
এই দেখেন, এই যে শুধু তাই নয়, এটার ভিতরে আরেকটা ডিজাইন করছি, আরেকটা ডিজাইন প্রিমিয়াম ক্যাটাগরির এক কালার একটা ফেব্রিক্স পাইছিলাম, মাল বানাইছি এই যে ডাক্সের একশো পঁচিশ টাকার ভিতরে ভাই, একের থের থেরা পিস লাতে থেকে গইরা পইরা যাবো গা ভাই, একদম নরম ভাই।
হুম, সফট কাপড়ের মধ্যে আর কি।
আমি খাস বাংলায় কইলে দিলাম আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে রনক ভাই, ঠিকানাটা একটু বলে দেন কিভাবে আসবে কাস্টমাররা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি, ভুলতা গাউসিয়া, নয়শো উনিশ নম্বর দোকান। আসতে চাইলে ভুলতা গাউসিয়া আসবেন, আইসা আপনার লাজ ফার্মা আছে, পুলিশ ফাঁড়ি আছে, ওইখানে আইসা ফোন দেবেন, ইনশাল্লাহ আমরা লোক পাঠিয়ে দিব, নিয়ে আসতে পারবো। দোকানে আইসা দেখে যেমতে মনে চায় অমনি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।